আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা প্রতিদিন আপনার জীবন সম্পর্কে এক একটা মতামত দেন। কেউ বলে আপনি ভুল করছেন, কেউ আবার বলে আপনি পারবেন না। এই কথাগুলো আপনাকে আঘাত করে, কিন্তু আপনি চুপ করে থাকেন। কেন? আপনি কি ভাবেন লোকে কি বলবে? আজকে এই প্রশ্নটাই আমরা সামনে আনব। নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী, আপনাদের স্বাগত জানাই Life Shakti র এই বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো অন্যের মতামতের দাসত্ব থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। অপরের মতামতের ভার। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় বড়দের কথা শুনতে হয়, সমাজের নিয়ম মানতে হয়, অন্যরা কি ভাবছে সেটার গুরুত্ব দিতে হয়। ধীরে ধীরে আমরা আমাদের ইচ্ছেগুলো, আমাদের স্বপ্নগুলোকে ভুলে যাই, কারণ চারপাশের মানুষের কথা আমাদের মনে গেঁথে যায়। একটা ছোট্ট গল্প বলি। সোহিনী নামের একটি মেয়ে ছোটবেলায় চাইতো পেন্টার হতে, কিন্তু তার কাকা বলেছিলেন চিত্রশিল্পী হলে খাবি কি? তার মা বলেছিলেন মেয়েদের এসব কাজ মানায় না। আর তার বন্ধুরা হেসে বলতো, তুই আর পেন্টার? সোহিনী পড়ল সায়েন্স, তারপর চাকরি। একদিন ঘুম ভেঙে দেখে তার জীবন তার নিজের নয়। লোকে কি বলবে এই ভয়টা কোথা থেকে আসে? এই ভয় আসে শৈশব থেকে, আসে চিরাচরিত সামাজিক শিক্ষা ব্যবস্থা থেকে। আমরা শিখে গেছি অন্যের চোখে সফল হওয়াটাই আসল সফলতা। আমাদের শিক্ষা দেয় না কিভাবে ভুল করতে হয়, কিভাবে নিজের সিদ্ধান্তে দাঁড়াতে হয়, কিভাবে আত্মসম্মান রক্ষা করতে হয়। একজন মানুষ যখন নিজের ইচ্ছে থেকে অন্যের মতামতকে বেশি গুরুত্ব দেয়, তখন সে ধীরে ধীরে নিজের ওপর আস্থা হারিয়ে ফেলে। মানসিক স্বাস্থ্য ও অপরের মতামত, হতাশা বা ডিপ্রেশন, উদ্বেগ বা অ্যাংজাইটি, অপরাধবোধ বা গিলটি, ইম্পোস্টার সিনড্রোম, এই সমস্যাগুলোর পেছনে বড় কারণ হতে পারে অপরের মতামতের ওপর অতিরিক্ত নির্ভরতা। যখন কেউ আপনার সম্পর্কে খারাপ কিছু বলে, যেমন তুই ব্যর্থ, তুই কিচ্ছু করতে পারবি না, আপনি যদি সেটা সত্যি ভাবেন তাহলে মন খারাপ হওয়া স্বাভাবিক। কিন্তু আসল সত্যি কি?
আসল সত্যি হলো, তারা আপনাকে চেনে না, তারা আপনার ভেতরের যুদ্ধ জানে না, তাদের বক্তব্য শুধুই তাদের দৃষ্টিভঙ্গি। কিভাবে মুক্তি পাবেন এই মানসিক বন্ধন থেকে? প্রথম ধাপ, নিজেকে বোঝা। আপনার পছন্দ, আপনার আগ্রহ, আপনার দায়িত্ব, এগুলি আগে পরিষ্কার করুন। দ্বিতীয় ধাপ, সীমারেখা তৈরি করা। না বলতে শিখুন। সবার সঙ্গে সব কিছু ভাগ করে নেওয়ার দরকার নেই। তৃতীয় ধাপ, আত্মবিশ্বাস গড়ে তুলুন। নিজেকে ছোট মনে করার কিছু নেই, প্রত্যেকটি মানুষ আলাদা। চতুর্থ ধাপ, মেডিটেশন ও জার্নালিং। দিনে অন্তত দশ মিনিট সময় নিজেকে দিন, মনের ভাব লিখে ফেলুন। পঞ্চম ধাপ, সোশ্যাল মিডিয়া ডিটক্স। অন্যের জীবনের তুলনা করবেন না, সেটা বাস্তব নয়। নিজের জীবন নিজের হাতে নেওয়া। জীবন একটাই, সেই জীবন যদি আপনি অন্যের ইচ্ছে মতো চালান তাহলে আপনার স্বপ্ন কোথায় থাকবে? মনটা আমাদের, সিদ্ধান্ত আমাদেরই হওয়া উচিত। ভবিষ্যতে গিয়ে যেন আফসোস না হয়, ইস, তখন যদি নিজের মনে কথা শুনতাম। আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে আনুন, অন্যের মতামত শুনুন, কিন্তু নিজের সিদ্ধান্ত নিন নিজের মনের কথা শুনে। এই ভিডিওটি যদি আপনাকে একটুও অনুপ্রেরণা দেয় তাহলে Life Shakti চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওতে একটা লাইক দিন। কমেন্টে লিখুন, আজ থেকে নিজের জীবনের চালক আমি নিজেই। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ যারা এখনও লোকে কি বলবে বলে নিজেদের থামিয়ে দেন তাদের জন্য এই ভিডিওটি খুবই জরুরি।
Yeah.